রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা পর্যটকেরা এই পথ দিয়ে যাবার সময় এখানে গাড়ি থামিয়ে হাঁস ভাত অর্থাৎ গরম গরম হাঁসের মাংস আর টেপির চালসহ নানা স্থানীয় জাতের চালের ভাত খেয়ে রসনা তৃপ্তি ঘটান।
আমি সিলেটের বাইরে কুমিল্লাতে খাইছি, চিটাগাংয়ে খাইছি, বাট মানে এখানে আমি ফার্স্ট টাইম আসছি যখন, তখন আমি মানে তেমন একটা মানে কনফিডেন্স ছিল না আমার যে কেমন কী হবে। ওদের যে খাবারের যে মানে মিক্সার বা যে যেটা বলেন আপনি টেস্টের যে জন্য যে মশলা দরকার, সে মশলা অনেক ভালো। সন্তুষ্ট আমি, পুরোপুরি সন্তুষ্ট। সবশেষে মানে ওদের সার্ভিস অনেক ভালো।
খাবারের মান তুলনামূলক অনেক ভালো। এখানে জাল জাল একটা ভাব আছে হাঁসে এবং মাংসের মশলা একটা ফ্লেভার আছে বা ঝাল প্রচুর।
সব কয়টি রেস্টুরেন্টের নামের সঙ্গে হাঁস ভাত যুক্ত আছে, যেমন মডার্ন অ্যান্ড রাফি হাঁস ভাত রেস্টুরেন্ট, মামুবাগনা হাঁস ভাত রেস্টুরেন্ট, সাইদ হাঁস ভাত রেস্টুরেন্ট, মেহমানবাড়ি হাঁস ভাত রেস্টুরেন্ট ও বাটিবাংলা হাঁস ভাত রেস্টুরেন্ট। চত্বরের প্রথম গড়ে ওঠা খাবারের হোটেলের পাশের মদনপুর গ্রামের আতিকুর রহমানের মডার্ন অ্যান্ড রাফি হাঁস ভাত রেস্টুরেন্ট। প্রায় আট বছর আগে তিনি একটি হাঁস জবাই করে কিছু ছোট মাছ রান্না করে কয়েকজন গাড়ি চালক হেলপারকে খাইয়েছিলেন। এরপর থেকেই ধীরে ধীরে দিরাই রাস্তার হাঁস ভাতের জন্য পরিচিতি পায়।
ও চারটা ভাত তখন ওই রানতাম, রানলে ড্রাইভার ড্রাইভার এরা খাইতো। খাওয়ার পরে মনে করো ও তো ওলাখান মানে আস্তে আস্তে শুরু হয়েছে। তখন এরা ড্রাইভার একজন আরেকজনকে কইছে তাহলে এখানে ফাঁক শাক ভালো হয় তো চলে। তখন দুই এক বছর তিন চার বছর বড় মানে তা খালি কোনো মতে কি মানে আমি আমার চলছি, এক লাখ লাখ রাঁধছি, এক লাখ লাখ খাবাইছি, মানে কোনো মানুষও লাগছে না আমার, কম চলতো তো আমি আমার এক লাখ লাখ চলতাম। একটা আশ আইনা রানতাম তো সারাদিন একটা আশ চলতো আর কিছু থাকতো। এরপরে আস্তে আস্তে বাড়তে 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 এখন আল্লাহর রকম হইলে আমার মনে করা চলে রাখি। প্রতিদিন আশি নব্বইটা হাঁস চাই আমার।
অন্যান্য দোকানিরা বলেছেন, সকলে মিলে প্রতিদিন আড়াইশো থেকে তিনশো হাঁস জবাই করে রান্না করেন তারা। কোনো কোনো দিন তাতেও পোষায় না। পর্যটক ছাড়াও প্রতিদিন সিলেট, হবিগঞ্জ আশপাশের উপজেলা তরুণরা এখানে হাঁসের মাংস দিয়ে ভাত খেতে ভিড় করেন।
পনেরোটা বিশটা তিরিশটা হাঁস আমার প্রতিদিনই চলে আলহামদুলিল্লাহ। কাস্টমার আমার অনেক শুরু থেকে আমি ধরিয়ে রাখছি, বিশ হাজার পঁচিশ হাজার ওরকম সেল আছে আমার। তো দুই আড়াই হাজার টাকা স্টাফ দিয়া হাজার পনেরোশো টাকার মতন আমার থাকে, পাঁচজন স্টাফ আছে।
দূর দূরান্ত থেকে কাস্টমার আয়, জগন্নাথপুর, বিশ্বনাথ, ছাতক, দিরাই, সুনামগঞ্জ, এরপরে আপনার অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকেও আয়।
হাঁস ভাত খাইয়া যায় কি গরু খাইয়া যায়, তে তারা আইয়া বালা গুণগান গায়, অন্যখান থেকে দূর দূরান্ত থেকে আয়।
হাওরে হাঁস চড়িয়ে বা কুলা জলাশয়ে যারা পালন করেন তাদের হাঁসই কেবল কেনেন এখানকার খাবারের দোকানিরা। এসব হাঁসের মাংসের স্বাদই অনন্য।
প্রত্যেকের বাইরে বাইরে যে আমরা দেশালি যেগুলো আস আছে না নি, এগুলা মনে করো একটা আলাদা টেস্ট আছে।
পেট ভরা ভাত ও হাঁসের মাংস একশো আশি টাকায় বিক্রি হয় এখানকার রেস্টুরেন্টগুলোয়। তবে পরিচিত বা নিয়মিত খানাওয়ালাকে কিছু কদরও করেন রেস্টুরেন্ট মালিকরা।
একবারে সুলভ মূল্যে, অত টাকা নাই, খুব সস্তা, মাত্র একশো আশি টাকা দিয়ে খাইতে পারবো। আমরা এখানে রেগুলার খাই, খুব ভালো পাক হয়।
হাঁসের পাইকারি বিক্রেতা সমর তালুকদার বললেন, এই পয়েন্টেই দুইশো ষাট থেকে তিনশো হাঁস বিক্রি হয় প্রতিদিন।
মডেল বাই গরো ষাট থেকে সত্তর পিস লাগে ডেলি, অন্যান্য গরো ত্রিশটা চল্লিশটা করে দিই। সর্বমোট আমার দুইশো পঞ্চাশ ষাটটা টার্গেট থাকে।
এখানকার ভ্রাম্যমাণ এসব দোকানিদের ব্যক্তি মালিকানায় কিংবা সরকারি জমিতে স্থায়ীভাবে দোকানঘর করে দিলে হাওরবাসীর ঐতিহ্যবাহী খাবার হাঁসভাত এর পরিচিতি বাড়ত, অসংখ্য মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হতো বলে মনে করেন স্থানীয় বাসিন্দারা।